আসসালামু আলাইকুম। বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বাক্য এবং বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ নিয়ে। গত ক্লাসে বাক্য এবং একটি আদর্শ বাক্যের কয়টি গুণ থাকা আবশ্যক সেটি নিয়ে আলোচনা করেছিলাম। যদি কেউ মিস করে দেখেন তাহলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। আজকে মূলত আলোচনা করব বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ নিয়ে। বাংলা দ্বিতীয় পত্রে বাক্য এবং বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। এসএসসি, এইচএসসি, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, ব্যাংক, বিসিএস সহ যে কোনো ভর্তি যে কোনো চাকরি পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন আসে। আশা করি ভিডিওগুলো দেখার পরে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক বাক্য কি। বাক্য হচ্ছে যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বলে। এবার আমরা যদি বলি যে একটি আদর একটি বাক্যের কয়টা অংশ থাকে, চলুন জেনে নেওয়া যাক। একটি বাক্যে সাধারণত দুইটা অংশ থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য, একটা হচ্ছে বিধেয়। বাক্যের যে অংশে কাউকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে, আর উদ্দেশ্য সম্বন্ধে যা বলা হয় সেটাকে আমরা বলবো বিধেয়। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, খোকা এখন বই পড়ছে। তাহলে কাকে উদ্দেশ্য করে আমরা বলতেছি? খোকাকে। তাহলে যাকে উদ্দেশ্য করে বলবো সে হচ্ছে উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্বন্ধে আমরা যা বলবো, যেমন খোকা কি করতেছে, খোকা এখন বই পড়তেছে, তাহলে খোকা বই পড়ছে, এই বই পড়ছে বিষয়টা হচ্ছে বিধেয়। চলুন আজকের মূল টপিক বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করি। বাক্যের গঠনগত শ্রেণীবিভাগকে তিন ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে সরল বাক্য, দুই নম্বর হচ্ছে মিশ্র বা জটিল বাক্য, তিন নম্বর হচ্ছে যৌগিক বাক্য। পরবর্তী স্লাইডে এই তিনটি শ্রেণী বিভাগ নিয়ে বিস্তারিত আলোচনা করব। সরল বাক্য, যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে তাকে আমরা বলবো সরল বাক্য। যেমন পুকুরে পদ্মফুল জন্মে, তাহলে আমরা বলতে পারি সরল বাক্যে একটি কর্তা থাকবে, সেটা এক বচন বা বহুবচন হতে পারে, তবে কর্তা দুইজন হবে না। আরেকটি বিষয় হচ্ছে একটি সমাপিকা ক্রিয়া থাকবে এবং বাক্য নির্ণয় গুরুত্ব পাবে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়ার উপর। আমরা যদি ব্যাখ্যা করে আমরা বলি যে আমি গান গাই, এখানে আমি হচ্ছে এক বচন, তাহলে সেটা সরল বাক্য। যদি বলি আমরা গান গাই, তাহলে আমরা হচ্ছে বহু বচন, তাও সেটা সরল বাক্য। কিন্তু যদি বলি আমি ও সে গান গাই, তাহলে সেটা সরল বাক্য হবে না, কারণ এখানে দুজন কর্তা, দুজন কর্তা হলে সেটা হবে একটা যৌগিক বাক্য। চলুন আরো কয়েকটি কৌশল আমরা জেনে নিই কিভাবে আমরা চিনব যে এটা একটি সরল বাক্য। আমি এখানে কয়েকটি নিয়ম উল্লেখ করেছি। এক নম্বর নিয়মে রয়েছে যদি বাক্যের মাঝে হলেও, বললেও, করলেও, পাকলেও, সত্ত্বেও, থাকলেও এই শব্দগুলো বাক্যের মাঝে থাকে এবং এইরকম ক্রিয়ার সাথে ও শব্দটা থাকলেও আমরা সেটাকে একটা বলবো সরল বাক্য। যেমন দুর্জন লোক বিদ্বান হলেও পরিত্যাজ্য, এই যে হলেও শব্দটি থাকার কারণে আমরা চিনতে পারতেছি এটা একটা সরল বাক্য।
দুই নম্বরে যদি আমরা বলি যে আবার বাক্যের মাঝে যদি হলেই, বলেই, করলেই, থাকলেই, লুকেই এমন থাকে তাহলে সেটি অবশ্যই সরল বাক্য হবে। যেমন জ্ঞানী বলেই তিনি বিনয়ী ছিলেন। এবং একটা উদাহরণ যদি আমরা দেখি যে এখানে এসেই সে বসে পড়ল, তাহলে সেটিকে আমরা বলবো একটি সরল বাক্য। আপনারা যদি বুঝে দেখেন তাহলে কমেন্টে এই নিয়মের আরও কিছু কমেন্ট, উদাহরণ কমেন্ট কমেন্টে লিখে যাবেন। এবার আসি দুই নম্বর নিয়মে। দুই নম্বর নিয়মে বলছে যদি বাক্যের মাঝে বা বাক্যের প্রথম অংশে শেষ করলে শেষ করলে বললে, থাকলে, চাইলে, বলে এরূপ ক্রিয়া থাকে তাহলে বাক্যের শেষে অবশ্যই একটা সমাপিকা ক্রিয়া থাকবে, তাহলে আমরা সেটাকে বলবো সরল বাক্য। তবে মনে রাখা প্রয়োজন, সরল বাক্যে কোনোরূপ কমা বসবে না, সরল বাক্যে একটি অংশ আরেকটি অংশের উপর নির্ভরশীল হবে না। এই দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে সরল বাক্যে কোনো কমা বসে না, আর সরল বাক্য একটি অংশ আরেকটি অংশের উপর নির্ভরশীল হয় না। দুই নম্বরে আমরা যদি দেখি ডান দিকে নিচে, তাহলে দেখবো দুই দুই নম্বর বাক্যের শেষে সমাপিকা ক্রিয়া। যেমন তুমি অদম বলে আমি উত্তম হব না কেন, তাহলে এই যে বলে শব্দটা থেকে আমরা বুঝতে পারতেছি এটি হচ্ছে একটা সরল বাক্য। চলেন এবার জেনে নেই মিশ্র বা জটিল বাক্য। মিশ্র বা জটিল বাক্য হচ্ছে যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য থাকতে পারে। একটা প্রধান খণ্ডবাক্য থাকবে এবং সেখানে এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত হলে তাকে আমরা মিশ্র বা জটিল বাক্য বলতে পারি। এ বাক্যের একটা বৈশিষ্ট্য হচ্ছে এ বাক্যে একটি অপরটির উপর নির্ভরশীল হয়, এতে একটি প্রধান খণ্ডবাক্য এবং আশ্রিত বাক্য থাকবে। যদি সংক্ষেপে বলি তাহলে আমরা বলবো জটিল বাক্য হচ্ছে আশ্রিত বাক্য এবং সরল বাক্য। সরল বাক্য মানে প্রধান খণ্ডবাক্যের যোগফলটাই হবে জটিল বাক্য। এবার আমরা জেনে নিব আশ্রিত আশ্রিত খণ্ডবাক্য বা আশ্রিত খণ্ডবাক্য কয় ধরনের সেটা আমরা একটু জেনে নিব। এবার আলোচনা করব আশ্রিত খণ্ডবাক্য নিয়ে। আশ্রিত খণ্ডবাক্য হচ্ছে তিন ধরনের। আমরা তিন ধরনের একটু পড়ে নিই। এক নম্বর রয়েছে যে বিশেষ স্থানীয় আশ্রিত খণ্ডবাক্য। উদাহরণগুলো হচ্ছে আমি মাঠে গিয়ে দেখলাম খেলা শেষ হয়ে গিয়েছে, তিনি বাড়ি আছেন কিনা আমি জানি না, ব্যাপারটি নিয়ে ঘাটাঘাটি করলে ফল ভালো হবে না। এগুলো হচ্ছে বিশেষ স্থানীয় আশ্রিত খণ্ডবাক্য। দুই নম্বরে যদি আমরা দেখি বিশেষণ স্থানীয় আশ্রিত খণ্ডবাক্য, তাহলে দেখবো উদাহরণ রয়েছে যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, যে সবাই অনুপস্থিত সে বড় দুর্ভাগা। তিন নম্বর রয়েছে ক্রিয়া ক্রিয়া বিশেষণ স্থানীয় আশ্রিত খণ্ডবাক্য। যতই করিবে দান ততই যাবে বেড়ে, তুমি আসবে বলে আমি অপেক্ষা করছি। যেসব বাক্যের নিচে আন্ডারলাইন রয়েছে অথবা বোল্ড করা রয়েছে সেগুলো হচ্ছে আশ্রিত খণ্ডবাক্য। এই তিন প্রকারের আশ্রিত খণ্ডবাক্য থেকে প্রায়ই বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে। আমরা বারবার উদাহরণগুলো পড়লে আশা করি ভুলে যাব না। এবার আলোচনা করব যে মিশ্র বা জটিল বাক্য চেনার কৌশল কি, কিভাবে আমরা মিশ্র বা জটিল বাক্য চিনব। মিশ্র বা জটিল বাক্য চেনার উপায় হচ্ছে যদি কোনো একটা বাক্যে কিছু সাপেক্ষ সর্বনাম থাকবে বা এবং সাপেক্ষ যোজক থাকবে, যেমন যে সে, যারা তারা, যা তা, যারা তারা, যিনি তিনি, যেই সে, যদি তাহলে, যদিও তবু, যত তত, যেটুকু সেটুকু, যখন তখন, যেমন তেমন, যেহেতু সেহেতু, সেজন্য, সুতরাং ইত্যাদি এই শব্দগুলো যদি থাকে তাহলে আমরা সেটাকে বলবো একটা মিশ্র বা জটিল বাক্য। যেমন আমরা এখানে গঠনটা লিখেছি যে সাপেক্ষ সর্বনামের প্রথম অংশ, মানে ওই যে যে সে প্রথম অংশ যে আশ্রিত বাক্য আমরা যে শব্দটা ব্যবহার করব সেটি, তারপর থাকবে সাপেক্ষ সর্বনামের শেষ অংশ, যেমন যে ব্যবহার করলে আগে তাহলে আমরা এখন ব্যবহার করব সে। তারপরে একটা সরল বাক্য আসবে, যেমন যে পরিশ্রম করে সে সফলতা লাভ করে। এই যে যে শুরু হয়েছে, তারপরে একটা আশ্রিত বাক্য, তারপর হচ্ছে সে, তারপরে হচ্ছে একটা সরল বাক্য। তাহলে এটি হচ্ছে একটি মিশ্র বা জটিল বাক্য। যদি বাক্যে যদি যখন, যেন, যে, যা, একবার ইত্যাদি থাকে তবে তা হবে জটিল বাক্য। যেমন যে ভিক্ষা চায় তাকে দান করো, এই যে যে শব্দটা একবার ব্যবহার হয়েছে তাহলে সেটা কি বলবো আমরা জটিল বাক্য। তবে মনে রাখা ভালো, যদি এমসিকিউতে আমাদের অপশনে জটিল বা জটিল বাক্য এবং মিশ্র বাক্য উভয় উভয়টি অপশনে থাকে তাহলে আমরা জটিল বাক্যকে বেছে নেওয়াটাই উত্তম হবে। এবার আলোচনা করব বাক্যের গঠনগত শ্রেণী বিভাগের যে তৃতীয় ধাপটি ছিল সেটি যৌগিক বাক্য। তাহলে যৌগিক বাক্য কি? যৌগিক বাক্য যৌগিক বাক্য হচ্ছে পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা জটিল বাক্য মিলিত হয়ে একটি সম্পূর্ণ বাক্য গঠন করলে তাকে আমরা যৌগিক বাক্য বলবো। যদি বাক্যের মধ্যে এবং, ও, কিন্তু, অথবা, অথচ, কিংবা, বরং, তথাপি ইত্যাদি শব্দ থাকে তাহলে আমরা বুঝবো এটি একটি জটিল যৌগিক বাক্য। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, নেতা জনগণকে উৎসাহিত করলেন বটে, কিন্তু কোনো পথ দেখাতে পারলেন না। যে কিন্তু, এই কিন্তু দেখে আমরা বুঝতে পারছি এটি একটি যৌগিক বাক্য। যৌগিক বাক্য তিনভাবে হতে পারে: সরল বাক্যের সাথে সরল বাক্য মিলে, সরল বাক্যের সাথে জটিল বাক্য মিলে, আবার জটিল বাক্যের সাথে জটিল বাক্য মিলে। যেমন সরল বাক্য প্লাস সরল বাক্য, রহিম পড়ে আমি শুনি, এটি এটি হচ্ছে একটি যৌগিক বাক্য। আবার এমন হতে পারে সরল বাক্যের সাথে জটিল বাক্য মিলে, যেমন সে কোনোভাবেই মানতে রাজি নয় যে বইটি সে কিনেছে সেটি খুব কম দামি। তাহলে সরল বাক্য এবং জটিল বাক্য মিলে হয়েছে যৌগিক বাক্য। আবার জটিল বাক্যের সাথে জটিল বাক্য মিলেও হতে পারে একটি যৌগিক বাক্য, যেমন সে না এলে তুমি যাবে না, সে বলে পাঠিয়েছে যে তার আসতে দেরি হবে। তাহলে জটিল যৌগিক বাক্য, জটিল বাক্য এবং জটিল বাক্য মিলেও যৌগিক বাক্য হতে পারে। আশা করি আপনারা সরল বাক্য, মিশ্র বা জটিল বাক্য এবং যৌগিক বাক্য সম্পর্কে একটি ধারণা পেয়েছেন। যদি বারবার ভিডিওগুলো দেখেন, আবার নিজেরা বাসায় প্র্যাকটিস করেন, উদাহরণ নিজেরা তৈরি করেন, তাহলে আশা করি এই তিন প্রকার নিয়ে কোনো সমস্যা হবে না। বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ থেকে প্রায় সময় বিসিএস পরীক্ষায় প্রশ্ন আসে। আমি এখানে পাঁচটি প্রশ্ন উল্লেখ করেছি। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এটি থেকে প্রশ্ন আসে। আমি উদাহরণ হিসেবে এখানে পাঁচটি প্রশ্ন রেখেছি। আমরা দেখে নিই যে এক নম্বর প্রশ্ন রয়েছে, যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? তাহলে এই যে যিনি তিনি, এটি দেখে আমরা বুঝতে পারছি এটি একটি জটিল বাক্য। দুই নম্বরে যদি আমরা দেখি যে বাক্যের দুটি অংশ থাকে, বাক্যের দুটি অংশে কি থাকে? বাক্যের দুটি অংশ থাকে, একটি হচ্ছে উদ্দেশ্য, একটি হচ্ছে বিধেয়। তিন নম্বর যদি আমরা দেখি, যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে। তাহলে এই যে সুতরাং, যেহেতু সুতরাং, তাহলে আমরা সেটাকে বলবো একটি জটিল বাক্য। তিন নম্বর, চার নম্বর রয়েছে তুমি আসবে বলে হে স্বাধীনতা সকিনা বিবির কপাল ভাঙল। এটি হচ্ছে মিশ্র বা জটিল বাক্য, একটি বাক্যের উপর আরেকটি বাক্য নির্ভরশীল। পাঁচ নম্বর যদি আমরা দেখি যে মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি একটি সরল বাক্য, এটি একটি সরল বাক্য। পরবর্তী ভিডিওতে আমি বাক্য রূপান্তর নিয়ে আলোচনা করব। বাক্য রূপান্তর হচ্ছে যে সেখানে আমরা দেখব কীভাবে সরল বাক্য থেকে জটিল বাক্যে রূপান্তর করা যায়, যৌগিক বাক্যকে জটিল বাক্যে রূপান্তর করা যায়, আবার সরল বাক্যকে জটিল বাক্যে রূপান্তর করা যায়, অস্তিবাচক বাক্য থেকে নেতিবাচক বাক্যে রূপান্তর, অস্তিবাচক বাক্য থেকে প্রশ্নাত্মক বাক্যে রূপান্তর ইত্যাদি কয়েকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব, যেটি বিসিএস এবং এইচএসসি লেভেলে পরীক্ষায় প্রশ্ন আসে। এবং আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি প্রত্যেকটি ভিডিও দেখে আপনারা কোনো না কোনো কিছু নতুন কিছু পাচ্ছেন এবং ভিডিওগুলো কেমন লাগতেছে বা ভিডিও নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।